আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগত মেহমানদের উদ্দেশ্য করে বলি, নলেজ সিটির বাৎসরিক সদস্য হতে চান, ডাইরেক্ট ভাইজান হুজুর কেবলার হাতে ওখানে হতে পারে,
ঐতিহাসিক সালে সবাই আজকে তার তৃতীয় দিন, আজকে তার তৃতীয় দিন। তো এখানে লাখ লাখ মানুষ এসে নলেজ সিটিতে উপস্থিত হয়েছে, এখানে হাজার হাজার মানুষ খাচ্ছে।
দোয়ালা
এই যে নলেজ সিটিতে যে কমপ্লিট হয়ে গেছে, যে নলেজ সিটি মাঠে এসছেন, কতটা উপভোগ, কতটা আনন্দ ভোগ করছেন আপনি কিছু বলবেন?
আমাদের সকলের প্রাণ প্রিয় ভাইজান হুজুর কেবলা ওখানে আছেন, বাৎসরিক সদস্য হন, একতা উপভোগ করুন।
বলেন।
যারা নলেজ সিটির বাৎসরিক সদস্য হতে চান,
আমরা অনেক আনন্দিত হয়েছি।
হ্যাঁ,
প্রত্যেকে ভাইজান হুজুর কেবলার সঙ্গে ওখানে সাক্ষাৎ করুন, ওইখানে দোয়া নেন।
ভাইজানের সাথে আমরা আছি সারা জীবন, সারা জীবন থাকবো। উনি আমাদের পাশে আছে, আমরা থাকবো সারা জীবন। ওনার যে এত বড় একটা প্রকল্প তৈরি করেছেন উনি, এই যে নলেজ সিটি, গরিব মানুষদের পক্ষে পাশে দাঁড়াতে চাইছে, তা সেই আমাদের ভাইজান, প্রিয় ভাইজান, হ্যাঁ, তিনি আমাদের পাশে আছে, গরিব দুঃখীদের মানুষের পাশে আছে।
উলিল আমর সুলতানুল আরিফ আমির শরিয়া আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত ঐতিহাসিক ইসালে সওয়াবের আজ শেষ দিন।
আমরা সারা জীবন তার পাশে থাকতে চাই, শ্রম দিয়ে জন দিয়ে তার পাশে সারা জীবন আমরা থাকতে চাই। তার জন্য আমরা খুব আনন্দিত যে ভাইজান এত বড় একটা প্রতিষ্ঠিত করছে, তার জন্য আমার ভীষণ আনন্দিত আমরা।
আচ্ছা, পীরেদের সন্তান হিসাবে ভালোবাসেন ভাইজানকে, না বক্তা হিসাবে ভালোবাসেন?
আগত মেহমানদের জানাই আন্তরিক মোবারকবাদ।
না, উনি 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 যে এমন একটা মানুষ, উনি সম্পূর্ণ আলাদা মানুষ, উনি সম্পূর্ণ একটা আলাদা মানুষ।
আজকে আমি আপনি যে মাঠটায় বসে আছি, যে ময়দানে বসে আমরা খানা খাচ্ছি, ওয়াজ নসিহত শুনছি, এটাও দাদা পীরের নামে নলেজ সিটি।
ওনাকে আমরা সবাই, সব আমি কেন, এই বাংলার সব মানুষ, বাংলার সব মানুষ, ছোট ছোট ভাই বোনেরা, মায়েরা সবাই ওনাকে ভালোবাসে, পছন্দ করে।
কাজেই এই নলেজ সিটিতে যারা সদস্য হতে চান,
হ্যাঁ,
ওনার যে কথা বলা, ওনার যে আদর্শ নিয়ে চলা, কথা বলা, হ্যাঁ, যেসব বক্তব্য রাখে উনি, সেই সবগুলো আমাদের খুব পছন্দ হয়।
বাৎসরিক সদস্য যারা হবে, ভাইজান হুজুর কেবলা স্টেজের ডান দিকে ওখানে আছে, ওখানে গিয়ে আপনারা শরীক হন, ওইখানে গিয়ে ভাইজান হাতে
উনি একদম হক কথা বলে,
নাম
ডাইরেক্ট সদস্য পদ গ্রহণ করুন,
একদম ন্যায্য কথা বলে। শাহাবুদ্দিন গাজী, শাহাবুদ্দিন
নাম কি আপনার?
একতা উপভোগ করুন।
গাজী, কাজীপাড়া।
বাড়ি কোথায়?